উনি কোরআনের কথা বলতে গিয়ে খুব মজবুত ভাবে বলতেন যে একটা সময় আসবে জামাত ইসলামী প্রতি ঘরে ঘরে জামাত ইসলামী পাওয়া যাবে এমন ভাবে পাওয়া যাচ্ছে যে আমাদেরকে গুপ্ত সংগঠন নাম দিচ্ছে কারণ তাদের মধ্যে ঢুকে গেছে এখন বলে আমরা গুপ্ত সংগঠন আসলে তাদের মধ্যে ঢুকে গেছে তারা নিজেরাও জানে এবং সে নিজেও এটা লালন করে আমি বহু রচিত মতবাদের নেতৃত্বের সাথে কথা বলেছি মোসিমাস আপনাদের কথা সত্য না নেই আছে তার মানে গুপ্তভাবে সেও এটা লালন করে শুধু তার পরিবারে না সে নিজেও এটা বুঝে কিন্তু দুনিয়ার কোন স্বার্থে দুনিয়ার কোনো সীমাবদ্ধতার কারণে সে হয়তো সেটা বাস্তবায়ন করতে পারে না আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তার এই গুপ্ত লালন করা ভালোবাসাটাকে যেন সময় প্রকাশিত করে ময়দানে ভূমিকা পালন করার তৌফিক দান করেন এই যে সাহায্য বিজয় এবং দলে দলে মানুষ যখন আল্লাহ তালার এই দিনের প্রতি আকৃষ্ট হয় তখন তার মুমিন বান্দাদের দায়িত্ব আরো কয়েক গুণ বেড়ে যায় রসুলি করিম সাল্লাম পরিষ্কার বলেছেন আল্লাহ সুবানা যে জাতিকে যত ভালোবাসেন সেই জাতিকে তত পরীক্ষা রাখেন যে ব্যক্তিকে যত ভালোবাসেন সেই ব্যক্তিকে তত পরীক্ষা ফেলেন অতপর এই ব্যক্তি এবং জাতি যদি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে চূড়ান্ত ভাবে আল্লাহ ব্যক্তি এবং জাতিকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেয় না নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর না নাই বার্সেনা কমসে বার্সে আসতে করেছেন বার্সেনা বাড়ে নাই সামনে বাড়বে না কমবে সালাতে দাঁড়ান ইমামের আনুগত্য পছন্দ হইলে করেন না হলো তার করেন না যাই আগে ইমামের সাথে কথা বলেন ভাই চাও আলাইকুম আপনার সাথে তো পরিচয় না আগে একটু কথা বলতে আসছি আপনার বউ করে সব ঠিকঠাক আছে তো তাহলে তারাবো না হলে কিন্তু দাঁড়াবো না আমার ভাই আমি একটু সব জানা শোনা তারপরে আমি আনুগত্য করতে অভ্যস্ত আমি অন্ধ অনুগত্য করি না প্রত্যেক নামাজে মসজিদে নতুন মসজিদে গিয়ে ইমামের খোঁজ নিয়ে তারপরে দাঁড়াইছেন কে কে হাত জাগান না থাকলে ভালো না থাকাই তো কথা আপনি বিশ্বাস রাখবেন যে এখানে ইমাম যে আছে নিশ্চয় এখানকার কর্তৃপক্ষ আলোচনার ভিত্তিতেই আস্থা রাখা যায় এরকম একদিন ইমাম তাহলে ফেসবুকের একটা বক্তৃতার উপরে আপনার পাস বেড়ে যায় কেন কেন বেড়ে যায় কেন জমাত ইসলামের জন্তৃত্বের প্রতি আস্থা রাখতে পারেন না কেন আপনি সহমত পোষণ করেন

ফেসবুক ছিল না হইলে যোগ করবেন ঢুকেন কেন হজম করতে না পারেন তাহলে এটা বায়াতের অংশ এটা রুকুনিয়াতের গুরুত্ব দাঁড়াইছেন আল্লাহ আকবর বলছেন আপনার তারাহুরে আছে আজকে তো ওরা থাকতে পারে পারে না তারা আছে খালি ঘড়ি ঘরে কখন শেষ করবে নামাজ পড়তে দাঁড়াইয়া দেখছেন না না কথা বলতে হবে আজকে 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 সারি নাই আলোচনা কোনো পয়েন্ট নিয়ে আসেনি পয়েন্ট ছাড়া আলোচনা এখানে আসার পর ঘড়ি দেখেন নাই একজন হাত জাগা এখনো সময় হয় নাই এখনো টাইম যা তারপর বুঝে নামাজের মধ্যে ইমাম নামাজ পড়তেছে আর এরকম ঘরে দেখতেছে আমি তো ট্রেনের টিকিট পকেটে আমার তো লঞ্চের টিকিট পকেটে আহারে দোকানে তো লোক বসাই রেখে আসছে হুজুরও তো ধরছে আসছে আসছে হুজুরটির আসলে কমন সেন্স নাই ওখানে এই কথা বলেন না এখানে বসে বসে এই চিন্তা কেমন করেন যে এখানে বসে আছে লোকের নাই সেই যে সকালে ডাকছে আজকে একটা জুমা বাস সপ্তাহে মাসুদ ভাইতে তো কোনো কাজ নেই আমাদের তো ভাই ছয় দিন কাজ করে খাইতে হয় আজকে একটু বাজার করবো বাচ্চা কাচ্চা নিয়ে একটু সময় দেবো আপনারাই তো পরিবারে হকের কথা বলেন ভাই নামাজে এই চিন্তা করেন না এখানে চিন্তা করেন ঠাকুর নামাজে যদি এটা চিন্তা বৈধ না হয় ওটা আকিম করে এটা আকিম কে নষ্ট করে দেয় এটা আকিম কে নষ্ট করে দেয় এগুলো বুঝতে হবে এগুলো সালাতের ট্রেনিং সালাদ শুধু সালাতের জন্য আকিম উদ্দিনের জন্য ট্রেনিং হাত বাঁধলেন ইমামের পছন্দ অপছন্দের ভিত্তিতে আপনাকে চলতে হবে ভালো লাগলেও আনুগত্য ভালো বায়াতের অর্থই হচ্ছে আপনি ভালো লাগলেও আনুগত্য করবেন ভালো না লাগলেও কঠিন হলেও করবেন সহজ হলেও করবেন পছন্দ হলেও করবেন না হলেও করবেন এরপর তো আপনি বায়াত বলছেন যে ভাই কি করব নিব নিব না ভাবনার উপরে আসি একটু ঝামেলাও আছে ভয়ও লাগতেছে হক আদায় করতে পারবো কিনা বিরাট মোত্তা কিলো বিরাট মত্তাকি এই মোত্তাকিলো রেসআালামার জামানায় ছিল যুদ্ধের জন্য অভিযানে যাইতে বলা হলো তারা যুক্তি তুললো কি যুক্তি তুললো এইটা না যে ওখানে গেলে আমরা মারা যাব যুক্তি তুললো এইটা না যে ওখানে গেলে আমাদের ক্ষতি হবে যুক্তি তুললো যে ওখানে গেলে সনীশী প্রতিপক্ষের সাথে মহিলারা অংশগ্রহণ করলো ওখানে গিয়ে আমাদের তাকোয়া ইমান নষ্ট করাটা ঠিক হবে না আমাদেরকে এই ফেতনার মধ্যে ফেলেন না আসতেন নিমিনকম আমাদেরও সুবিধে এখন ফেসবুকে পোস্ট দাও আমাদেরও কেউ কেউ সমমত পোষণ কর। ঠিক। যে কজন ঠিক করছে এরা পক্ষে আর বাকিরা সব বিপক্ষে। ঠিক। দেখো আরো দুইজন বারছে। আমাদের ডাক্তার তাহের ভাই বলতেন যদি ঠিক বলেন তাহলে পুতি লাইনে নালে বলবেন আর না হলে টোটালি বলেন না কারণ যখন ঠিক বলেন তখন বোঝা যায় এটা ঠিক আর বাকিগুলো সব আমার বাকি বৈশিষ্ট্য সব 되겠죠 এটা প্রমাণ করা তারপরে দায়িত্ব নাও জি হাত বদলেন এরপরে আপনি ইচ্ছা অনিচ্ছায় পারেন না পারেন ট্রেনিং এর অংশ হিসাব আপনি এটা বলে আসেন ইয়া না নাবুদু ওয়া ইয়া কা নাস্তাইন দিস ইজ অ্যাবসোলিউট প্রতি রাকাতে আপনি बात कर আসেন আল্লাহর কাছে তখন আপনি কে কে মুক্তি হিসাব করেন পারবো পারবো না আল্লাহ আপনার সাহায্য ছাড়া চলতে পারবো কিনা আমার তো একটু ঝামেলা আছে আচ্ছা এই লাইন দুইটা বাদ আপাতত ইয়াকা না বুধু আমি আপনারই গোলামি করবো আমি টাকার গোলাম না আমি চাকরি গোলাম না বোর গোলাম না আমি সন্তানের ভালোবাসার স্নেহের গোলাম না আমি কারো রক্ত চক্ষুর গোলাম না আমি বন্দুকের গোলাম না আমি এমপি মন্ত্রী লোভের গোলাম না আমি এক আল্লাহ তোমার গোলাম আমি কারো গোলামি করি না যদি গোলামির জন্য আমার ফাঁসিটি ঝুলতে হয় আমি ফাঁসিটি ঝুলতে রাজি আছি এটার নাম হলো ইয়াকা এটার নাম বায়াত এটার নাম শপথ এটার নাম এগ্রিমেন্ট এটার নাম চুক্তি এটার নাম রোকনিয়াত আল্লাহ আমাদের কবুল করুন